আসসালামু আলাইকুম, Rani's vlog চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার welcome জানাই। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে প্রায় এক মাস এক সপ্তাহ তো মায়ের বাড়িতে ছিলাম, গতকালকে এসেছি। এটা তার পরের দিনের ভিডিও। শ্বশুর বাড়িতে অনেক দিনকার পরে এলাম, তো নিজের বাড়িতে তো আসতেই হবে, কিছু করার নেই। সকাল সকাল ঘুম থেকে উঠে আগে চা খেয়ে নিলাম, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমার শাশুড়ি মা বাজার করে নিয়ে এসছে, সেই সবগুলো এখন বাজারগুলো আমি গুছিয়ে নিচ্ছি। দেখো আমার জন্য দুধ, কলা, আরও সব সবজি, মাছ, এটা ওটা সব নিয়ে এসছে। এখন আমি এগুলো একা একা গুছিয়ে নেব। তো নিজের সংসার নিজেরই হয়, যতই যেখানেই থাকো না কেন ভালো লাগলেও কিছু করার নেই, কারণ আমাদের মেয়েদের জীবন তো এটাই। বিয়ের পরে শ্বশুর বাড়িটাকেই নিজের বলে মেনে নেওয়াটা এটাই আমাদের স্বাভাবিক। ভালো না লাগলেও ভালো লাগাতে হবে, কারণ এখন এইখানেই আমাদের সারাটা জীবন, যতদিন এখন আল্লাহ বাঁচিয়ে রাখবে ততদিন এখন এখানেই থাকতে হবে। তাই ভালো না লাগলেও ভালো লাগাতে হবে, তাই না? আমার সত্যি ভালো লাগে না, তোমাদের সঙ্গে বলেছিলাম, কারণ এই পরিবেশটা খুব একটা ভালো না, খুব নিরিবিলি, নিস্তব্ধ, আশেপাশে কেউ খুব একটা মানে আমার এমনি বাইরে বেরোনো পছন্দ না, আমি বাইরে বার হতে ভালো লাগে না। আর আমার বাড়ির ভিতরেও আমার শাশুড়ি আর আমি সারাটা দিন একা, সেই শ্বশুর আর হাজব্যান্ড কাজে চলে যায়, সারাদিন দুজনে একা একা, তো সময়টা কাটে না, ভালোও লাগে না। যার জন্য এই ইউটিউবটা যখন থেকে এসেছি, ইউটিউবে ভিডিও দিচ্ছি, তোমাদের সঙ্গে গল্প করছি, সত্যি বলছি তখন থেকে একটু ভালো লাগছে। আগে একদমই ভালো লাগতো না, খুবই বোরিং লাগতো, ভাবতাম কি করে সময়টা কাটবে, দু একদিনের তো ব্যাপার না যে বাবা চলো কুটুম বাড়ি এসেছি আবার চলে যাব। এখন এই বাড়িটাকেই আপন করে নিতে হবে আমাকে, ভালো না লাগলেও লাগাতে হবে, সেটাই এখন মনে মনে ভেবে নিয়েছি আর চেষ্টা করছি। দোয়া করো তোমরাও যেন এখানে আমার মন বসে যায়, আমার নিজের সংসারের প্রতি মায়া মহব্বত সব কিছু আল্লাহ যেন আমাকে দিয়ে দেয়। তো এখানে দেখো আমি তোমাদের সঙ্গে গল্প করতে করতে সবজিগুলোকে গুছিয়ে নিচ্ছি। তো সত্যি বন্ধুরা, যখন থেকে আমি ইউটিউব খুলেছি, ইউটিউবে ভিডিও দেওয়া শুরু করেছি, যখন থেকে তোমাদের সঙ্গে পরিচয় হয়েছে এত ভালো লাগছে কি বলবো। আমি তো কোনোদিনই ভাবিনি যে আমি এতটা সম্মান পাবো, এতটা ভালোবাসা পাবো, আমি কোনোদিনই আশা করিনি। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টের আশায় থাকি, আমার খুব ভালো লাগে যে কখন তোমরা আমাকে আমার ভিডিওতে একটু লাইক কমেন্ট করবে। আর সত্যি কথা বলতে যারা প্রতিদিন আমার ভিডিও দেখো, এত সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্টের আশায় থাকি।
তো যাই হোক, ইনশাআল্লাহ যদি এইভাবে তোমরা আমার পাশে থাকো হয়তো একদিন সাকসেস হতে পারি। দোয়া করো আর সবাই আমাকে ভালোবেসে পাশে থাকো। আর তোমরা যারা আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের জন্য সবসময় নামাজে দোয়া করি, আল্লাহ তোমাদেরকে যেন ভালো রাখে, ভালো থাকো, সুস্থ থাকো, পুরো পরিবারকে নিয়ে আল্লাহ তোমাদের মনের সকল আশাকে পূর্ণ করুক। কারণ তোমরা যেমন নিঃস্বার্থে আমাকে ভালোবাসছো, আল্লাহ যেন তোমাদের সকল আশাকে পূর্ণ করেন। তো একে একে গল্প করতে করতে এখানে আমি সবজিগুলো গুছিয়ে নিলাম, পরে ফ্রিজে রাখবো। তারপরে দেখো এখানে তোমাদের সঙ্গে একটা কথা বলবো, এই যে পুঁই শাকটা দেখছো, এটা হচ্ছে আমাদের ঘরের ছাদের উপরে পুঁই শাক হয়েছিল। আমি যখন এক মাস আগে বাপের বাড়িতে গেছিলাম তখন এই পুঁই শাক গাছটা খুব বেশি বড় হয়নি, ছোট ছিল। এক মাসের মধ্যে মাশাআল্লাহ ভালোই হয়েছে। তো আমার শাশুড়ি মা কখন সকালবেলা কেটে নিয়ে এসছে আমি জানি না, ওনাকে বলছিলাম যে আগে যদি জানতাম আম্মু আমি তাহলে ভিডিও করতাম পুঁই শাক গাছটা কাটা, পুঁই শাকটা কেটেছে। তো যাই হোক, সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না, আফসোস। কারণ শাশুড়ি মা সকালবেলায় ছাদে উঠেছিলেন, উনি কেটে নিয়ে রেখেছিলেন। তো আজকে এখানে পাঁচ মিশালি তরকারি রান্না হবে, পুঁই শাক দিয়ে, কুমড়ো দিয়ে, পটল দিয়ে, বেগুন দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, আর উচ্ছে দিয়ে চিংড়ি মাছ হবে। তো সেই সবজিগুলোকে আম্মু বসে বসে কেটে দিলেন, আর আমি এখানে ধুয়ে ধায়ে সব রেডি করে রেখে দিচ্ছি। রান্না একটু পরে বসানো হবে। আর আমার একটু শরীরটা অসুস্থ, তো শাশুড়ি আম্মু সকালবেলা জামা কাপড় কেচে দিয়েছিলেন। আমি যখন ঘুম থেকে উঠলাম দেখলাম ওনার কাচাকুচি হয়ে গেছে, ছাদে মেলে এসেছিলেন। তো আমি দেখছি এখন মেঘ করে এসছে, হয়তো বৃষ্টি আসতে পারে। জামা কাপড়টা একটু হলেও শুকিয়েছে, খুব বেশি একদম পুরোপুরি শুকায়নি, তবুও যতটুকু জোর পানি ঝরে গেছে হালকা শুকিয়েছে। এবার আমি যদি ফ্যানের নিচে দিই কিন্তু শুকিয়ে যাবে, কারণ এতটা জামা কাপড় আবারও যদি ভিজে যায় বর্ষার সময়, বুঝতেই পারছো। তার কারণে চলে এলাম উপরে আগে জামা কাপড়গুলো তুলতে। দেখো কত সুন্দর মানে হাওয়া হচ্ছে, এদিকে কালো মেঘ করে এসছে, বৃষ্টি হবে না এরকম কোনো কথা না, কারণ এখন বর্ষার ওয়েদার, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। তা আম্মু অনেকগুলোই জামা কাপড় কেচেছিলেন, পুরো ছাদে সব মেলা আছে। আমি যার জন্য চলে এলাম, বললাম চলো জামা কাপড়গুলো আমি তুলে নিয়ে আসি। তো এখানে দেখো জামা কাপড়গুলো তুলতে চলে এলাম। ওয়েদারটা কিন্তু খুবই ভালো লাগছে, চারিদিকে মেঘ করেছে আর এত সুন্দর ঠান্ডা হাওয়া হচ্ছে। আমার সত্যি কথা বলতে বর্ষাকাল একদমই ভালো লাগে না, কারণ চারিদিকে এই যে কাদা, সবসময় ঘিস ঘিস করে বৃষ্টি হলে একটু ভালো লাগে না। যদিও আমি ঘরের ভিতরে থাকি, তবুও বাইরেটা দেখতে ভালো লাগে না, শুকনো শুকনো থাকবে তবে তো ভালো লাগবে। তো ভালো লাগলেও কিছু করার নেই, বর্ষার ওয়েদারে বৃষ্টি তো হবেই। তো যাই হোক, দেখো জামা কাপড়গুলো আমি নিয়ে নিচে চলে এসেছি। এখানে আম্মু রান্না বসিয়ে দিয়েছেন, তো আমিও একটু হাত লাগাচ্ছি, কারণ সব কাজকাম হয়ে গেছে। এবার আমি একটু রান্নায় হাত লাগাবো, আম্মুকে বলবো আপনি গোসল করে নিন।
তো এখানে উচ্ছে রান্নাটা বসিয়ে দিয়ে আম্মু চলে গেলেন গোসল করতে, বাকি রান্নাটুকু আমি কমপ্লিট করব। উচ্ছে দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না হচ্ছে, একদিকে ভাত বসিয়েছেন। এরপর এখানে পুঁই শাক দিয়ে যে পাঁচমিশালি তরকারিটা করব তার জন্য এখানে আমি পেঁয়াজ লাল করে চিংড়ি মাছটা কষিয়ে নিয়েছি হালকা মশলা দিয়ে। এখানে এবারে সবজিগুলো অ্যাড করছি। এখানে আমি পুঁই শাকটাকে হালকা একটু কষিয়ে নেওয়ার পরে বেগুনটা দিয়ে দিচ্ছি। তারপর তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, যে চিংড়ি মাছগুলোকে আমি উচ্ছেতে আর পুঁই শাকে ইউজ করেছি, সেই চিংড়ি মাছের যে মাথাগুলো কিন্তু অ্যাকচুয়ালি আমরা ফেলে দিয়ে থাকি, আর আমরাও এতদিন ধরে ফেলেই এসছি। কিন্তু সেদিন একজনের ভিডিওতে দেখলাম, একটা আপুর ভিডিওতে, যে চিংড়ি মাছের মাথা এইভাবে ভেজে ভর্তা করছে। তো ভাবলাম আমিও একটু ট্রাই করি। তাই জন্য দেখো ভালো করে মাথাগুলোকে ধুয়ে নিয়েছি, নিয়ে তাওয়াতে একটু তেল গরম করে ওর মধ্যে সামান্য পরিমাণে একটু হলুদ আর একটু লবণ দিয়ে আমি ওটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। তো প্রথমবার করেছিলাম, সত্যিই খুব ভালো লেগেছে, মানে খারাপ লাগেনি খেতে জিনিসটা। তো মাথাটা ভালো করে ভেজে নিয়েছি, মুচমুচো করে ভেজে নেওয়ার পর তোমরা চাইলে শিলেও বাটতে পারো, কিন্তু আমি শিলে বাটবো না, আমি মিক্সারে বাটবো এটাকে। তো আলাদা করে মাথাটাকে আগে বেটে নেব, হালকা একটু এটা বেটে নেওয়ার পর এখানে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ আগে থেকে আমি ভেজে তুলে রেখেছিলাম। তো চিংড়ি মাছের মাথাটা একটু বাটার পর ভেজে রাখা পেঁয়াজ, লঙ্কা, রসুন এগুলোকে অ্যাড করলাম, দিয়ে আবারও একটু বেটে নিলাম। এখানে দেখতে পাচ্ছ চিংড়ি মাছের ভর্তা আমার রেডি। তোমরা চাইলে বাড়িতে ট্রাই করতে পারো, সত্যি অসাধারণ হয়েছে খেতে। জানি না তোমাদের কেমন লাগবে। যদি ভালো লাগে আমার ভিডিওর কোনো একটি অংশ, প্লিজ আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো।